মায়াজাল মায়াজাল এমন একটি চ্যানেল যে চ্যানেলটি অন্যের ভিডিও কপি পেস্ট করে তার চ্যানেলে বর্তমানে মেবি পনেরো মিলিয়ন মতো সাবস্ক্রাইবার আছে। তো বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে কপি পেস্ট করে কাজ করে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা যায় না বা ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করা সম্ভব না। তো মায়াজাল কিন্তু তার জলজন্ত একটা প্রমাণ, কারণ মায়াজাল চ্যানেলটি কিন্তু তার নিজের কোনো ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করে না, অন্যের ভিডিও ফুটেজ কিন্তু ব্যবহার করে তার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার, এমনকি মান্থলি কিন্তু সেখান থেকে সে প্রায় এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ পর্যন্ত কিন্তু ইনকাম করে মান্থলি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে মায়াজাল চ্যানেলটি, এই চ্যানেলটি কিভাবে অন্যের ভিডিও ফুটেজ কিভাবে ব্যবহার করে, তারা কিভাবে ভিডিও তৈরি করে সেটাই দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো তারা কোথায় পায়, কিভাবে কি করে, সম্পূর্ণ আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো আপনার যদি ইচ্ছা থাকে যে মায়াজালের মতো আপনারাও একটা চ্যানেল ক্রিয়েট করে আপনারা অন্যের ভিডিও কপি পেস্ট করে কাজ করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি সময় ব্যয় করে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশন, সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ওপেন করে নেব। তো আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে যদি উপরের দিকে যে সার্চ অপশন, এখানে যদি আমরা সার্চ দিই মায়াজাল, তো এখান থেকে আমি সার্চ দিচ্ছি মায়াজাল। তো দেখতে পাচ্ছেন আমি সার্চ দিয়ে দিলাম মায়াজাল। তো দেখতে পাচ্ছেন মায়াজালে কিন্তু ভিডিও ফুটেজ এখানে চলে আসছে। তো এখান থেকে আমি যে চ্যানেল, তাদের চ্যানেলের মধ্যে আমি চলে যাব। তো দেখতে পাচ্ছেন, সরি বন্ধুরা, ভিডিওর প্রথমে আমি একটু ভুল বলে ফেলছি, পনেরো মিলিয়ন বলে ফেলছি, আমার হয়তো দেখতে ভুল হয়েছিল। এখানে দেখেন ten million, ten point four million subscriber, সাতশো উনচল্লিশটা ভিডিও কিন্তু আপলোড করেছে। তো বন্ধুরা, আমি যে প্রথমে ভুল বলেছি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল, আমি হয়তো একটু দেখতে ভুল করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশনে যদি আমরা যাই তাহলে দেখবেন এখানে দেখেন যে অন্যের ভিডিও কিন্তু কপি পেস্ট করে তার চ্যানেলে কিন্তু দেখেন মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ। তো বন্ধুরা, এই ভিডিওগুলো মায়াজাল কোথা থেকে পায়? সে কিন্তু তার নিজের ভিডিও ব্যবহার করে না, সে অন্যের ভিডিও কিন্তু ব্যবহার করে। তার এই ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা ভিডিও ফুটেজ কিন্তু অন্যের, তার নিজের কোনো কিছু নেই। তো অন্যের ভিডিও ফুটেজ ব্যবহার করেই কিন্তু দেখেন যে টেন মিলিয়ন প্লাস কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করেছে। এটা কিন্তু একটা মানে মুখের কথা না, এটা মানে অনেক বড় একটা ব্যাপার স্যাপার। তো এখান থেকে আপনাদের আমি একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি। দেখেন এখানে যে ভিডিওটা, এটা কিন্তু কোনো একটা মুভি বা এরকম মনে হচ্ছে কোনো কিছু, বা আদিমকালের কোনো কিছু এখানে একটা দেখানো হয়েছে। তারপরে দেখেন এখানে যে প্রত্যেক যুবকের, এটা দেখেন ম্যান ভার্সেস ওয়াইল্ড, অর্থাৎ এই যে ম্যান ভার্সেস ওয়াইল্ড যাকে আমরা বিয়ার নামে চিনি, তো তাকে নিয়ে কিন্তু এখানে এই ভিডিওটা করা হয়েছে যে প্রত্যেক যুবকের অবশ্যই এই মোটিভেশনাল ভিডিওটা দেখা উচিত। অর্থাৎ সেই ব্যক্তি বিয়ার, সেই ব্যক্তিকে নিয়ে কিন্তু ওই ভিডিওটা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে মায়াজাল কিন্তু অন্যের প্রত্যেকটা ভিডিও দেখেন, এই যে ভিডিওটা পৃথিবীর সবচেয়ে বড় কন্টেনার শিপ জীবন কেমন কাটে, এখানে যদি আমি ক্লিক করে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তার নিজের না, সে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে ফুটেজগুলো সেগুলো কিন্তু সে কালেক্ট করে করে কিন্তু তার ভিডিওতে কিন্তু সে আট সেকেন্ড করে ব্যবহার করে করে কিন্তু একটা বড় ভিডিও তৈরি করে। তো বন্ধুরা, এই ভিডিও ফুটেজগুলো সে কোথা থেকে কিভাবে ডাউনলোড করে আপনাদেরকে আমি দেখাবো। এখান থেকে আমি ব্যাক করছি, করার পরে এখান থেকে মেন যে হোম পেজ সেখানে আমি চলে আসলাম। আসার পর এখান থেকে একটা স্ক্রিনশট আমি মেরে নিচ্ছি। এখান থেকে একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর আমি চলে যাবো এখন যে গুগল ক্রোম যে ওয়েবসাইট, এই গুগল ক্রোমে আমি চলে যাব। তো গুগল ক্রোমের মধ্যে আসার পর এখানে আমি সার্চ দেবো গুগল ইমেজ সার্চ। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে চলে আসছে। তো আমি এখান থেকে ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর আপনাদেরকে এইভাবে একটু জুম করতে হবে। তো জুম করার পরে এখানে গুগল ইমেজ, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন ক্যামেরা আইকন, আমি এখানে ক্লিক করে দিয়েছি। করার পর এখান থেকে যদি আপলোডে ফাইল আমি ক্লিক করে এখান থেকে আমার ফাইল থেকে আমি যে ফটোটি আমি স্ক্রিনশট নিলাম সেটা এখানে আপলোড করে দেবো। এখান থেকে আমি আপলোড আপলোড করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপলোড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি আপলোড করলাম এইটা, দেখেন এটা আমি আপলোড করেছি। এখানে দেখতে পাচ্ছেন আর এই ভিডিও ফুটেজটি সে যেখান থেকে ডাউনলোড সেটা দেখেন যে পিন্টারেস্টের মধ্যে রয়েছে, অর্থাৎ যে ফ্রি ওয়েবসাইট পিন্টারেস্ট, এখানে কিন্তু পেইডও আছে, শুধু ফ্রি না। এই পিন্টারেস্ট থেকে কিন্তু কালেক্ট করেছে। এই যে দুই নাম্বার যে ফুটেজটা, এই যে এইটা দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জাহাজ বড় শিপ মতো এটা। তো এখন আমি দেখাবো উপরের এটা, এটা কোথা থেকে সে কালেক্ট করেছে। তো আমি এটা চেপে ধরে আমি ফোকাস করলাম ওটার উপরে। তো দেখেন কিন্তু এটা চলে আসছে, এটা পিন্টারেস্টে আছে, ইউটিউবে আছে, দেখেন বিভিন্ন ধরনের ওয়েবসাইটে কিন্তু আছে, তবে ইউটিউবে বেশি আছে দেখছি, অন্যান্য ওয়েবসাইটে কিন্তু আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সে ইউটিউব থেকে বা আদার্স অন্যান্য কোনো অ্যাপ্লিকেশন থেকে সেটা সেখান থেকে কপি করেছে। তো বন্ধুরা, সে কিন্তু অন্যের ভিডিও কপি করে, তারপরে কিন্তু তার ভিডিওতে কোনো রকমের কপিরাইট আসে না। কেন? কারণ সে অন্যের ভিডিও কপি করে, সে কিন্তু ইউটিউব রুলস অনুযায়ী কাজ করে, অর্থাৎ আট সেকেন্ড থেকে দশ সেকেন্ড। তো আপনি যদি আট সেকেন্ড থেকে দশ সেকেন্ড অন্যের কোনো কপি মানে অন্য কোনো ফুটেজ আপনি কপি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকমের কপিরাইট বা কোনো প্রবলেম আসবে না। আপনি যদি তার অধিক লেন্থের কোনো ভিডিও যদি আপনি কপি করেন তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটি চলে আসবে কপিরাইটের। তো বন্ধুরা, এছাড়া কিন্তু তাকে দেখবেন যে বিভিন্ন ধরনের চীনের বড় বড় ব্রিজ, বড় বড় সেতু, কাঠের ব্রিজ, এগুলো নিয়ে ভিডিও করে, সেগুলো কোথায় পায়, সেগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা চলে আসবেন গুগলে। আসার পর এখানে সার্চ দিবেন। আমি যদি এখানে সার্চ দিয়ে যে China wooden bridge video footage, দেখেন আমি আগে থেকে সার্চ দিয়ে রেখেছিলাম, তো আপনাদেরকে এরকম সার্চ দিতে হবে। সরি, একটা ভুল ওয়েবসাইটে চলে আসছি। তো এখান থেকে আমি আমি সার্চ দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটগুলো, এগুলো কিন্তু ফ্রি। এখান থেকে আপনি ফ্রিতে বিভিন্ন ধরনের ফুটেজ কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন যে পিক্সেলস রয়েছে এখানে, তারপর দেখেন যে পিক্সেবাই রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনারা ফ্রি ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। তো আপনাদের কি করতে হবে, সেই ফ্রি ভিডিও ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এগুলো থেকে আপনারা ডাউনলোড করে কিন্তু অনেক ফায়দা আছে, কারণ এখানে কিন্তু আপনাদের কেউ কপি রাইট কপিরাইট দেবে না, কারণ এগুলো ফ্রি ভিডিও ফুটেজ। তবে আপনি যদি ইউটিউব থেকে কপি করেন তাহলে অবশ্যই আপনার একটা কপিরাইটের প্রবলেম থেকে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি আট সেকেন্ড মতো কপি করেন অন্যের ভিডিও ফুটেজ, তাহলে কোনো প্রবলেম আসবে না। তো আপনাকে কি করতে হবে, এভাবে ডাউনলোড করতে হবে। করার পরে আপনাকে কি করতে হবে, একটা স্ক্রিপ্ট লিখতে হবে। তো আপনারা চলে আসবেন নোটপ্যাডে। তো নোটপ্যাডে চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা একটা নতুন পেজ নিয়ে নেবেন। তো পেজ নেওয়ার পর আপনারা এখানে কি করবেন, এই নোটপ্যাডে স্ক্রিপ্ট লিখবেন আগে থেকে। আপনাদের ভিডিওটা কি কোয়ালিটির, মানে কি রিলেটেড, সরি আপনাদের ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড আপনাদেরকে এখানে স্ক্রিপ্ট লিখতে হবে। আপনারা আগে থেকে লিখে রাখবেন। রাখার পরে আপনাদের কি করতে হবে, আপনাদের এই স্ক্রিপ্ট দেখে দেখে আপনাদের একটা রেকর্ড করে নিতে হবে আপনাদের ভয়েসটা। আপনারা এখান থেকে রেকর্ড করে নিতে পারবেন। রেকর্ড করার পর আপনাকে কী করতে হবে, আপনারা যে ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করলেন সেই ফুটেজগুলোকে আপনাদের এই ভয়েসের সাথে সাজাতে হবে। এখান থেকে আমি দেখাচ্ছি, দেখেন আমি ইউটিউবে চলে গেলাম আবার মায়াজালের মধ্যে। একটা ভিডিও আমি দেখেছিলাম যেটার টপিকটা ছিল যে বড় বড় ইউটিউবার যারা, তারা প্রথম যখন ইউটিউবে এসেছিল তখন তারা কিভাবে ভিডিও, এই যে এটা দেখেন যে ইউটিউবারদের প্রথম ভিডিও কেমন ছিল। তো এইটা আমি দেখলাম, এটা আমি গুগল ইমেজ সার্চের মাধ্যমে দেখলাম যে এই ভিডিওটা ছিল একটা হিন্দি চ্যানেলের। সেই চ্যানেল থেকে কিন্তু সেই ফুটেজটা ব্যবহার করেছে, ছোট ছোট করে কেটে কেটে সে তার ভিডিও কিন্তু তৈরি করে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো এক্ষেত্রে কিন্তু তার কোনো রকমের কপিরাইট আসেনি, সে কিন্তু সবগুলো অন্যের ভিডিও কপি করে। তো এক্ষেত্রে না আসার কারণ হচ্ছে সে কিন্তু ইউটিউবের রুলস অনুযায়ী কাজ করছে। সে আট সেকেন্ড মতো কিন্তু তার ভিডিও ফুটেজগুলো, অন্যের ভিডিও ফুটেজগুলো সে ব্যবহার করে, এমনকি সে কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করে। এটা একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে সে ভয়েস ওভার করে। তো আপনারা কি করবেন, এরকম ফুটেজগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। করার পরে আপনারা আগে থেকে আপনাদের যে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট অনুযায়ী আপনারা একটা যে কোনো সফটওয়্যারের মাধ্যমে আপনারা রেকর্ড করে নেবেন। তো রেকর্ড করার পর এখান থেকে আমি কাইন মাস্টারটা এখানে ওপেন করে নিচ্ছি। সো কাইন মাস্টারটা ওপেন করার পর প্লাস আইকনে আমি ক্লিক করে দেবো। করার পর এখান থেকে যেহেতু এটা আমাদের ইউটিউবে, তো সিক্সটিন is to nine যে রেশিও সেটা আমি সিলেক্ট করে নেবো। নেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করে দেবো। সো ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি আগে থেকে একটা ভিডিও আমি ডাউনলোড করে রেখেছিলাম ফ্রি ওয়েবসাইট থেকে, তো এই ডাউনলোড আমি চলে যাব, যার পরে সেই ভিডিও ফুটেজটা আমি এখানে অ্যাড করে নেব।
তো দেখতে পাচ্ছেন দশ সেকেন্ডের এই ভিডিও ফুটেজটা আমি ডাউনলোড করে রেখেছিলাম, তো এখানে অ্যাড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনের একটা উডেন ব্রিজ, অনেক পুরাতন একটা উডেন ব্রিজ। তো আমি সেখান থেকে ডাউনলোড করেছিলাম। তো দেখবেন যে মায়াজাল কিন্তু এরকম বিভিন্ন ভিডিও ফুটেজ কিন্তু সে তার ভিডিওটা ব্যবহার করে কিন্তু এক্সপ্লেন করে যে এই ব্রিজটা কেমন ছিল, কত পুরাতন, কত কি, সব ডিটেলসে কিন্তু সে স্ক্রিপ্ট আকারে লেখে, লেখার পর সে কিন্তু ভয়েস ওভার করে। তা আপনারা কিন্তু এভাবে করতে পারবেন। তো যেহেতু এটা আমি একটা ফ্রি বা ভিডিও ফুটেজ, যেহেতু একটা ফ্রি ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করেছি, সেক্ষেত্রে আপনি যদি সম্পূর্ণ ব্যবহার করেন কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, আপনি যদি ইউটিউব থেকে আপনি ডাউনলোড করেন তাহলে অবশ্যই আপনাকে আট সেকেন্ড কি দশ সেকেন্ড এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কপিরাইটের প্রবলেম চলে আসবে, অর্থাৎ আপনার ওই ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে। এখান থেকে আপনি কিন্তু ফ্রি ওয়েবসাইটগুলো থেকেও আপনি এই ভিডিও ফুটেজগুলো কালেক্ট করতে পারেন। তো কালেক্ট করার পর আপনাকে কি করতে হবে, এখানে চাইলে আপনি এভাবে স্পিড করে দিতে পারেন যদি আপনার মনে হয় যে আমি করব। এখান থেকে আপনি এইভাবে ধরে ধরে স্কিপ করে দেবেন স্পিড। তো স্পিড করার পর আপনার কি হবে, আর কোনো প্রবলেম আর হবে না, যে কপিরাইটের একটা সমস্যা বা ভয় ছিল সেটা আর থাকবে না। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে ভয়েস ওভার করতে হবে। আগেই বললাম স্ক্রিপ্ট লিখে সেই স্ক্রিপ্ট ধরে ধরে আপনাকে আপনি সেটা খাতায় লিখতে পারেন। আপনাকে আমি উদাহরণস্বরূপ দেখালাম যে ফোনের নোটপ্যাডে আপনি সেটা আপনি একটা খাতায় লিখতে পারেন। লেখার পরে রেকর্ড অপশন আপনি ক্লিক করে দেবেন একইভাবে। ক্লিক করার পর এখান থেকে আপনি রেকর্ড করতে পারবেন, অর্থাৎ সেই স্ক্রিপ্টটা আপনি দেখবেন, দেখার পরে স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো যেহেতু আমি একটা রেকর্ড করছি, তো কাইনমাস্টারে আমার একটা রেকর্ড থাকা অবস্থায় একটা রেকর্ড নিতে চাই না, তো আমি দেখাতে পারছি না। এখান থেকে আপনারা রেকর্ড করতে পারবেন স্ক্রিপ্টটা দেখে দেখে। তো রেকর্ড করা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে চাইলে বিভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করতে পারেন। তো এখান থেকে দেখেন যে ফিল্টার অপশনে কিন্তু পেয়ে যাবেন, এই যে ফিল্টার, এখানে অনেকগুলো ফিল্টার কিন্তু দেওয়া আছে। দেখেন এই ফিল্টারগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, এটা কম করে দেবেন একটু, দেখতে পাচ্ছেন অনেক অনেক ফিল্টার কিন্তু পেয়ে যাবেন এখানে। তো এই ফিল্টারগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো কপিরাইটের প্রবলেম আসবে না। তো এগুলো করার পর আপনারা এখান থেকে যে উপরের দিকে দেখেন যে অ্যারো অপশন বা এই যে সেভ করার অপশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে হাজার আশি বা সাতশো বিশ এটা নেবেন, নেওয়ার পরে ফ্রেম রেটটা নেবেন তিরিশ বা পঞ্চাশ, নিয়ে সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেখান থেকে কিন্তু ইজিলি আপনারা ইউটিউবে আপলোড করতে পারবেন এই ভিডিওগুলো। তো মায়াজাল এমন একটা চ্যানেল, যে চ্যানেলটা হচ্ছে ইউটিউবে আমি দেখেছি যে প্রথম হয়তো কাজ শুরু করেছিল, আমার সঠিক জানা নেই। তবে আরেকটা চ্যানেল আমি দেখেছি যেটা হচ্ছে এম কে টিভি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো অসংখ্য চ্যানেল আছে, তো আমি এই চ্যানেলগুলো সবচেয়ে বেশি ফলো করেছি, এম কে টিভি বাংলা। তো দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটা, এটা কিন্তু অন্যের ভিডিও ফুটেজ নিয়ে কাজ করে। দেখতে পাচ্ছেন তার চ্যানেলে কিন্তু four point two five million subscriber, সাতশো সত্তরটা ভিডিও আপলোড করেছে। তো দেখতে পাচ্ছেন তার চ্যানেলে যে ভিডিওগুলো সবগুলো অন্যের ভিডিও, সে কিন্তু অন্যের ভিডিও ফুটেজ ব্যবহার করে কিন্তু তার চ্যানেলটি মনিটাইজ করে কিন্তু ইনকাম করছে। তো এই চ্যানেলেও কিন্তু মান্থলি প্রায় এক লাখ থেকে দেড় লাখ কিন্তু ইনকাম হয়ে থাকে।
তো আপনারাও কিন্তু আপনাদের চ্যানেলে এইভাবে অন্যের ভিডিও কপি পেস্ট করে কাজ করতে পারেন, যেটা মায়াজাল করছে, এম কে টিভি বাংলা এটা করছে, অন্যান্য চ্যানেলও কিন্তু করে যাচ্ছে। তো আপনারা অনেকে বলেন যে অন্যের ভিডিও কপি পেস্ট করে আপনারা ইনকাম করতে পারছেন না বা ইনকাম হয় না, ইউটিউব মনিটাইজেশন দেয় না, তাহলে এই চ্যানেলগুলো জলজান্ত তার প্রমাণ। তো বন্ধুরা, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মায়াজালের মতো ভিডিও ফুটেজ আপনারা অন্যের ভিডিও ফুটেজ ব্যবহার করে আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করবেন। I hope আপনারা বুঝতে পেরেছেন যে মায়াজাল চ্যানেল কিভাবে অন্যের ভিডিও কপি পেস্ট করে ইউটিউব থেকে ইনকাম করছে। তো আপনি কিন্তু খুবই সহজে আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম আপনি কিন্তু সেভাবে কিন্তু কাজ করলে মায়াজালের মতো কিন্তু আপনি অন্যের ভিডিও কপি পেস্ট করে কাজ করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।